স্যার রাস্তা বুল্লা গেলেন নাকি বাড়ি বেজাইতেছেন দু?
না, রাস্তা বলছি না, আমি এনুই আইছি।
ইনই আমরা বাইতে আইছুন?
হ,
এটা কোন কথা হইলো? গরিবের বাদ দিয়ে পুলিশের পাড়া কি কামে আইছুন?
আমি তো আইছি বেড়ি, আয়া হারা পাইছি না, ফেসাল আরম্ভ হয়েছে।
কি ভুল করছে আমার জামাইয়ে জানি? আমার জামাইয়ের স্বভাব ভালো না, নিশ্চয় লুচ্চামির মধ্যে ধরা পড়ছে।
হেট, তোর জামাই যে লুচ্চা এটা তো আমি জানি না।
কি স্যারে জানে না? তো কি কেস হইলো? অন্য কেসের লেগে গেছে, অন্য বাড়িতে, আমার বাড়ি থেকে ভুলে আই পড়ছে। তা স্যার না যাই তারুন।
না না, যাইতারি না। তোর জামাই যে গাড়ি চালা ভাই, লাইসেন্স আছে না নাই?
লাইসেন্স লাইয়া কোন পুলিশ বাইতে? আমি তো আজ তোরে দেখছি না।
কোনো পুলিশ নাই হোক, এ রাব্বুল পুলিশ বাইতাই।
স্যার আইনে এটা জানুন না, লাইসেন্স লাগে পুলিশ বাড়িতে আয় না, আইনে ভুল করতাছুন। আমি ইচ্ছা করলে আইনে অ্যারেস্ট করতারি।
চুপ! আমি এটা নেম ডেলি বানাই, নতুন নতুন নেম। আমারে নেম হি হাই বেড়াইছে রাস্তার মধ্যে ধরলে আমারে খারাপ দেখলে বাইকি সারে আয় পরে। ওহন এই বস্তি সারাটা বস্তির মধ্যে আমি সার্ভাই করাম কইরে বিছা বাহরিয়া বাদে থানার মধ্যে গিয়ে হুতিতে ঘুমায়।
বেক কল স্যার কিচ্ছু বুঝে না, লাইসেন্স লাগে বাইতাইছে কি ওই কইব, গাড়ি থাকলেও তো লুকায় থইব।
না না, ছুটিয়ে যাইবার ফাইতা না। আমি এবার ঢুকছি, হ্যাঁ, বাইকের চাক্কা রিক দেখে দেখে বাদে আসি, আর চাক্কা হুঙ্গে দেখছি গাড়িটা কি তেল দেয় চালা।
স্যার আইনে তো কুত্তর তো অদম, আমার জামাই তো বাইক চালা, লাইসেন্স তো নাই, এখন আমি কিবা করি কি করি?
কিচ্ছুই করু লাগতো না, টেহা 500 আন, বেজাল শেষ।
কিরম পুলিশ এটা বাইতে ফাইন কাটা তো আমি জীবনে দেখলাম না।
ওহন থেকে নতুন আরম্ভ হয়েছে, আমি আজকে আরম্ভ করলাম।
500 টাকা ফাইন ভরাম আমি, এলহা ভরাম। পয়সারও তো বাইক আছে, তারারও তো লাইসেন্স নাই। হ্যালো পয়সা, দেখা দেন দেখা দেন, আমরা বাইক আইন। হ হ, একটা সুখবর।
এটা কারে ফোন করলি বেডি?
আরে স্যার আইনের আরো 500 টাকার ইন্তজাম কইরা দিছি, আইতাছে, হেরো বাইক আছে, লাইসেন্স নাই। পয়সা কি হইছে? এই যে দেখেন আমরা বাইক পুলিশ আইছে। পুলিশ? পুলিশ কে?
পুলিশকে তোর বলে একটা বাইক আছে।
হ্যাঁ বাইক একটা না দুইটা বাইক, একটারও লাইসেন্স নাই। না পয়সা?
ও তো ভালো।
হ্যাঁ আইনের আর 1000 টাকা ফাইন ভরুন লাগবো।
কে এর ফাইন ভরতাম? বাড়ির মধ্যে কি এর ফাইন?
বয়সার ইজ্জত বাঁচাই এলছি, ফাইন বাড়িতে কাটে এখন আমার 500 টাকা কাটছে। এখন আইনের বাড়ি গা কাট লইলে আমি না হচ্ছি যাই না যাই না, বাড়ির তো বালা বালা মানুষ আছে, পরে ইজ্জত যাইবো। আমি কই হেন গেটে হাসাইলে পুলিশ দেখলে ইজ্জত যাইবো, বয়সারে এনই ডেকা দে কিরম হইলো?
বিলকুল ভালো হয়েছে না বয়সা। আমরা বাদ বাইক আছে না নাই, এটা কি পুলিশ জানে?
জানে, পুলিশে সব জানে। চাক্কা যে গেছে জেন্দা জেন্দা চাক্কা হুঙ্গা হুঙ্গা পুলিশে বাড়ি উঠছে। আমরার গাড়ি কি তেল খাই এটাও জানে স্যারে। স্যার তে হেরেন তে হাজার লই লইন, আমার 500 আমি দিতাছি।
এক সেনা অবস্থা না, সবের বাইক গিয়ে গিয়ে আমি ফাইন কেটে থইয়াম, যার নাকি ভাই গো লাইসেন্স নাই।
স্যার বাপের জন্ম তো শুনলাম না যে বাড়িতে আয়া এরকম করে লাইসেন্স দিছরায় ফাইন কাটে।
আরে বেড়ি নতুন নিয়ম বা করছে, এটা দিলে আর কি হইব, এটা তো আইনের ভালো হইলো। আইনের জামাই বেলা বাইক লয়ে যাইবো আর খারাপ করতো না, বুঝছই? তে স্যার আইন আমার ফিসটা আমি দিয়া দে, হেলার ফিসটা বাচ্চা আইনা দিয়া দিব, বসা লইন গা যাইন, এটা দেরি করে লাভ নাই।
আসলে জলদি আইবেন।
হ্যাঁ।